নিউ টাউনের একটি রেস্তোরাঁয় আমাদের রাজ্যের তৃণমূলের বিধায়ক এবং চিত্রতারকা সোহম চক্রবর্তীর একটি ঘটনা, তিনি সেখানে গিয়ে যেটা গুন্ডামির পর্যায়ে আখ্যা দিয়েছেন অনেকেই, মারধর করেন, সেটা নিয়ে অনেক কথা হয়েছে। কিন্তু সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা অডিও বার্তা, সেখানে সোহম চক্রবর্তী অনেক কথা বলছেন যে একে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে দেওয়া হবে, পরবর্তীকালে যখন সে জেল থেকে থানা থেকে বেরোবে জামিন নিয়ে, তারপর তাকে এমনভাবে আঘাত করা হবে তার বাড়ির লোকও যেন চিনতে না পারে।
দাদা বলুন।
হ্যাঁ, কোথায় গেলে?
আমি দাদা এই যে উম, কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি এখন আছো তো? হ্যাঁ, তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডা- ডাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা।
ওই ছেলেগুলো রয়েছে সব ফুল টিম ডাকো।
ঠিক আছে।
আজকে ওখান থেকে আমরা যাবো, ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে।
ওকে দাদা।
ঠিক আছে? আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হুম। হ্যাঁ
হ্যাঁ
দাদা, ওর- ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে ফোনে। তুমি ঠিক আছে, এবারে তাড়াতাড়ি করো।
আমি এক্ষুনি আসছি দাদা, আপনি ওয়েট করুন, আমি আসছি।
হ্যাঁ, ঢোকো। হ্যাঁ।
মানে এ কোন দিকে যাচ্ছে একজন জনপ্রতিনিধি, যদি এটা সত্য হয়, একটা জনপ্রতিনিধির মুখ থেকে এই ধরনের কথাবার্তা।
দেখুন, যে রাজনৈতিক কালচারে তারা বড় হয়েছেন, মানে রাজনৈতিক কালচারের মধ্যে আছেন, রাজনৈতিক কালচারটা কি? দলের নেত্রী থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনে বলে আমি গুন্ডা কন্ট্রোল। দলের নেত্রী শওকতকে বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তারপরে সে এমএলএ মনোনয়ন পত্র পাচ্ছে, বিধানসভায় সে কন্টেস্ট করছে, ভোটে জিতছে এবং পরবর্তীতে তাকে তার দায়িত্ব বাড়ানো হচ্ছে, তো সে উচ্চতর পদে বসছে, দলে গুরুত্ব পাচ্ছে। তাহলে কি দেখবে? আর একজনে দেখছে আরে বাবা বোম বেঁধে দলে গুরুত্ব পাওয়া যায়, পদ পাওয়া যায়, দায়িত্ব পাওয়া যায়, তা আমি দু চারটে চড় ঘুষি মারবো না, দু চারজন এটা করলে তো ওদের দলে তো এটা গুলো স্বীকৃতি, অনুব্রত পুলিশের গাড়িতে বোম মারো, তার কি ভাষা ছিল? এইসব বললে তৃণমূল কংগ্রেসের প্রমোশন হয়। তাহলে ওরা ওর ঠিক রুটে আছে, তৃণমূল কংগ্রেসের প্রমোশনের রুটে আছে।
কিন্তু এই যে ঔদ্ধত্য, একজন আইন প্রণেতা, সে আইন প্রণয়নের ক্ষেত্রে তার বড় ভূমিকা থাকে, সে একজন এই ধরনের মানুষ হয়ে একজন আইন হাতে তুলে নেবেন, এটা
হওয়া উচিত নয়, কিন্তু কি করবে না,
এই ঔদ্ধত্য আসে কোথা থেকে স্যার?
এই অধ্যত্ত আসে ওর নেত্রীর কাছ থেকে। ওর নেত্রী যে, সেই তো এই অধ্যত্ত শিখিয়েছে। ফলে ও যেখান থেকে শিক্ষা পেয়েছে সেখান থেকেই
সব থেকে বড় কথা স্যার, উনি ওইখানে বলছেন অভিষেক ব্যানার্জিকে উদ্দেশ্য করে গালাগালি করেছে, তাই জন্য আমি একটা হিট অফ the moment চড়থাপ্পড় মেরে দিয়েছি। মানে এই অভিষেককে সামনে রেখেই এই গুন্ডামি।
সেটাই তো করে, ওরা তো সেটাই করে। দেখুন, অনেকেই বুঝতে পারেন না যে বেসিক্যালি এই যে নাম নিয়ে, আর সেটা তারা যদি নামটা ব্যবহার হতে দিচ্ছেন কেন? আমার প্রশ্ন সেখানেও। তারা যদি আজকে এই সোহমের বিরুদ্ধে বা অন্য কারোর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, তাহলে
এই অভিষেক ব্যানার্জির নাম নেওয়ার পর অভিষেক ব্যানার্জি কিন্তু এখনো পর্যন্ত একটা কথা বলেননি এই নিয়ে।
সে সেটা তাদের দলের, এটা তো তাদের দলীয় কালচার। তাকে তো আগেও বললাম, এটা তাদের দলীয় কালচার। এই সন্ত্রাসের রাজনীতি, এই মারধরের রাজনীতি, এটা তাদের দলীয় কালচার। ফলে এই গুন্ডা নির্ভর রাজনীতি, এটা তৃণমূল কংগ্রেসের যেহেতু দলীয় কালচার, ফলে এই সোহম তার নতুন কিছু নয়।
শাসক দল বিপুল সংখ্যক মানুষের ম্যান্ডেট নিয়ে এসছেন, আসার পরে এই যে মানুষের যে জনপ্রতিনিধি জনগণই মার খাচ্ছেন, এর শেষ কোথায় স্যার?
জনগণই ঠিক করবেন, জনগণ কি করবেন জনগণই ঠিক করবেন। জনগণ জানেন কিভাবে এদের শিক্ষা দিতে হয়। গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম, যত বেশি নিম্নমুখী চাপ প্রয়োগ করবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে এবং মানুষ ইতিহাস রচনা করে, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষ ইতিহাস রচনা করে।